যেখানে ভারত আবারও জিতলো হর্ষিত রানার গেম চেঞ্জার বলা যেতে পারে। 181 রান করেছে ভারত, যেখানে রিঙ্কু সিং অবশ্যই একটু ভালো খেলেছে। হার্দিক পান্ডিয়ার আজকে দুর্দান্ত ব্যাটিং, যেখানে 181 রান করেছে, অন্যদিকে 166 রানে অল আউট হয়েছে। তা বলে ভারতীয় ব্যাটিং আপনাদের জানাই, রিঙ্কু সিং 30 করেছে 26 বলে এবং শিবম দুবে 53, হার্দিক পান্ডিয়াও 53। রিঙ্কু সিং, হার্দিক পান্ডিয়া এবং শিবম দুবে, সবথেকে হার্দিক পান্ডিয়া দুর্দান্ত ব্যাটিং এবং শিবম দুবে ভালো খেলছে। তা বলে এখানে বলিংয়ে আপনাদের যদি জানায় তাহলে কিন্তু অবশ্যই হর্ষিত রানা 33 রান দিয়েছে এবং সবথেকে বড় কথা শেষ দুই ওভার, প্রথম দুই ওভারে 22 খেয়ে গেছিলো, শেষ দু ওভারে কিন্তু দুটো উইকেট তিনটে উইকেট পেয়েছে এবং মাত্র 11 রান দিয়েছে। এই কারণেই ম্যাচ বদলে গিয়েছে। এবং এছাড়া রবি বিষ্ণু 3টে উইকেট পেয়েছে। তো আজকে ভারতীয় দল জিতেছে, গৌতম গম্ভীরকে তো খুশি দেখাচ্ছে, তার কারণ টি-20 ফরম্যাট মানে গৌতম গম্ভীরের ভাই জেতা জল খাবার, কিন্তু টেস্ট আমার তো মনে হচ্ছে সত্যি টি-20 অ্যান্ড ওডিআই সাদা বলের জন্য গৌতম গম্ভীরই বেস্ট। আর আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান হর্ষিত রানার জন্যে, মতলব যদি হর্ষিত রানা ভালো লেগে থাকে মতলব অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাথে সাবস্ক্রাইব করো।